एक बात तो समझ ले, मैं बोलूं कम आंखों से पढ़ ले।
ঢাকায় গান গাইতে আসছেন জনপ্রিয় র্যাপার বাদশা। মোবাইল ফোন প্রস্তুতকারী প্রতিষ্ঠান টেকনো তাদের ফেসবুক পেজে জানিয়েছে, আগামী পহেলা March Tecno Spark twenty series music fest শিরোনামের কনসার্টে ঢাকায় গাইতে আসছেন বাদশা। এখনও টিকিটের মূল্য ও প্রক্রিয়া প্রকাশ না করলেও প্রতিষ্ঠানটি জানিয়েছে খুব শীঘ্রই এর ঘোষণা দেওয়া হবে। International convention city Bashundhara I C C B expo জোনে বাদশার সঙ্গে আরও পারফর্ম করবে Fuad and friends, Pritam Hasan, Zephyr black Jang ও সঞ্জয়। জনপ্রিয় এই র্যাপার আদিত্য প্রতীক সিং বাদশা নামে বেশি পরিচিত। বলিউডের এ সঙ্গীত তারকা ভারতের বাইরেও বাংলাদেশের শ্রোতাদের কাছে সমধিক পরিচিত। এর আগেও ঢাকায় গাইতে আসেন তিনি। বাদশা দুই হাজার ছয় সালে ইয়ো ইয়ো হানি সিং এর সঙ্গে তার ব্র্যান্ড মাফিয়া মান্দিরে সঙ্গীত কর্মজীবন শুরু করেন। দুই হাজার বারো সালে হানি সিং এর থেকে আলাদা হয়ে স্বতন্ত্র হরিয়ানি গান কারগাই চুল মুক্তি দেন। দুই হাজার ষোলো সালে বলিউডের কাপুর অ্যান্ড সন্স চলচ্চিত্রে গান ব্যবহার করা হয়। এছাড়া দুই হাজার চোদ্দ সালে হামটি শর্মা কি দুলহানিয়া খুবসুরত সিনেমায় গান করে বেশ আলোচনায় আসেন।